ভারত জুড়ে এখন বিতর্কের আরেক নাম সঞ্চার সাথী মোবাইল অ্যাপ। বিগত কয়েকদিন ধরে অ্যাপটিকে কেন্দ্র করে সমালোচনার ঝড় বইছে। অ্যাপটি নিয়ে একাধিক যুক্তি দিয়েছে বিরোধী দলগুলো, পাল্টা যুক্তি দিয়েছে কেন্দ্রীয় সরকারও। প্রথমে এটি বাধ্যতামূলকভাবে স্মার্টফোনে প্রি ইনস্টল করতে বলা হলেও ব্যাপক বিতর্কের মুখে সুর নরম করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। চলুন জেনে নেই অ্যাপ নিয়ে দেশটিতে আসলে কি চলছে, সমালোচনাই বা কেন হচ্ছে। সঙ্গে আছি তামান্না খন্দকার। 2023 সালে ফোন চুরি, IMEI নম্বর যাচাই এবং মোবাইল সংক্রান্ত জালিয়াতি রোধ করার জন্য সুরক্ষা ব্যবস্থা হিসেবে সঞ্চার সাথী অ্যাপটি প্রথম চালু করেছিল ভারত সরকার। সরকার জানিয়েছিল, এই অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীদের ফোন আসল কিনা তা যাচাই করা যাবে, ফোন হারানোর অভিযোগ জানানো যাবে এবং অনুমোদিত সিম শনাক্ত করতেও সহায়তা করবে। গত 28 নভেম্বর ভারতে বিক্রি হওয়া সব ফোনে sanchar saathi app pre install করার নির্দেশ দেয় কেন্দ্রীয় টেলিকম মন্ত্রণালয়। যেসব স্মার্টফোন ইতোমধ্যে বাজারে চলে এসেছে, সেগুলোতেও সফটওয়্যার আপডেটের মাধ্যমে ওই সরকারি অ্যাপটি ইনস্টল করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। অ্যাপল, স্যামসাং, শাওমি, ভিভো এবং অন্য নির্মাতাদের 90 দিনের মধ্যে প্রি ইনস্টলেশন প্রক্রিয়াটি শেষ করে 120 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল। এরপর থেকে গ্রাহকদের মোবাইলে সরকারের পক্ষ থেকে সঞ্চার সাথী ডাউনলোডের লিঙ্ক পাঠানো হচ্ছিল। সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, নাগরিকদের নকল হ্যান্ডসেট কেনা থেকে রক্ষা করতে সহজে টেলিযোগাযোগ সংক্রান্ত অপব্যবহারের অভিযোগ জানাতে এই নির্দেশনা জারি করা হয়েছে। সরকারের পক্ষ থেকে আরও বলা হচ্ছে, কোনো ব্যবহারকারীর নামে অবৈধভাবে কোনো সিম তোলা হয়েছে কিনা এবং সেই সিম কোনো প্রতারণামূলক ঘটনা বা কেলেঙ্কারিতে ব্যবহার করা হয়েছে কিনা তাও যাচাই করবে অ্যাপটি। সেই সিমগুলো শনাক্ত করে সংযোগ বিচ্ছিন্ন করাও সম্ভব হবে। স্মার্টফোনের অ্যাপটি প্রি ইনস্টল করার নির্দেশের পরই হইচই পড়ে যায়, শুরু হয় বিতর্ক। কংগ্রেস নেতা priyanka gandhi ইসরায়েলি স্পাইওয়্যার পেগাসাসের সঙ্গে তুলনা করে সঞ্চার সাথীকে স্নুপিং অ্যাপ বলেও দাবি করেন। তিনি বলেন, এটি একটি স্নুপিং অ্যাপ, নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের অধিকার কারণেই। এভাবেই দিন দিন এই দেশ স্বৈরতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে। শুধু বিরোধী দল নয়, বিশেষজ্ঞদের অনেকের অভিযোগ, এই অ্যাপের মাধ্যমে গ্রাহকদের ওপর সরকারের নজরদারি বাড়তে পারে। এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে Internet Freedom Foundation of India. তারা বলছে, IMEI জালিয়াতি নিয়ে সরকারের উদ্দেশ্য অবশ্যই সৎ, কিন্তু যে উপায়ে সরকার এগোচ্ছে তা ব্যবহারকারীর ব্যক্তিগত গোপনীয়তার প্রতি হুমকি স্বরূপ।
মোবাইল প্রস্তুতকারী সংস্থা অ্যাপল এই নির্দেশের গোপনীয়তা এবং সুরক্ষার প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বর্তমানে যে অবস্থায় নির্দেশটি রয়েছে অ্যাপল সেই অবস্থায় নির্দেশটি মানতে রাজি নয় বলেও জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। ব্যাপক বিতর্কের মুখে সঞ্চার সাথী অ্যাপটি প্রি ইনস্টলেশনের নির্দেশ থেকে পিছু হটেছে সরকার। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী jyotiraditya scindia জানান, গ্রাহকেরা যদি এই অ্যাপ ব্যবহার না করতে চান তাহলে তারা তা ডিলিট করে ফেলতে পারবেন। গ্রাহকের সুরক্ষার প্রদান ব্যতীত এই অ্যাপের আর কোনো উদ্দেশ্য নেই। সরকার সবশেষ জানিয়েছে, এখন পর্যন্ত ১,৪০,০০,০০০ গ্রাহক সঞ্চার সাথী অ্যাপটি ডাউনলোড করেছেন এবং প্রতিদিন প্রায় ২,০০০ জালিয়াতির ঘটনা ধরা পড়ছে। এর আগে ২০২০ সালে করোনা মহামারী চলাকালে সরকারি ও বেসরকারি চাকুরিজীবীদের আরোগ্য সেতু নামের একটি অ্যাপ বাধ্যতামূলক ইনস্টল করতে বলেছিল ভারত সরকার। সেই সময়ও ব্যাপক সমালোচনার ঝড় উঠেছিল। প্রশ্ন উঠেছিল, সরকার কি আড়ি পাততে চায়? এবারও একই প্রশ্ন উঠেছে।